হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। স্বার্থ ছোঁয়া থেকে আজকে দেখব দারুণ কিছু কালেকশন, যেগুলো খুবই অল্প দামের মধ্যে আজকে পেয়ে যাবেন।
সেম সুতার কালেকশন।
এই ভিডিওতেও মূলত ব্যবসায়ীদের জন্য, তার পাশাপাশি যারা খুচরা নেবেন তারাও নিতে পারবেন। খুবই সুন্দর একটা কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এটা কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটা হলো আপনার নেট কালেকশন। এটা আড়াই সুতার কাজ করা, ম্যাচিং সুতা দিয়ে কাজ করা।
একদমই গর্জিয়াস, তাই না?
এটা দিয়ে আপনি যে কোনো হ্যাঁ যে কোনো গাউন, শাড়ি সব করতে পারবেন।
সেম কালারের উপর সেম কালার সুতার কাজ করা,
এটা দুই পাশে প্যালেন করা আছে। আপনি ইচ্ছা করলে ছয় গজ নিলে শাড়িও করতে পারবেন।
অনেক সুন্দর।
প্রাইসটাও থাকবে একদম রিজনেবল প্রাইস, মাত্র একশো টাকা গজ।
যেটাই নিবে এই ভিডিওতে।
হ্যাঁ, এই ভিডিও থেকে যা নেবেন সব একশো টাকা গজ।
আচ্ছা, এই ভিডিওতে যেটাই নেবেন মাত্র একশো বিশ টাকা, একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন, এই ডিজাইনটা দেখেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, সেম এটাই দিয়ে দেবো আমরা।
অনেক সুন্দর, কম দামে সেরা মানের কালেকশন।
তো আমরা প্রত্যেকটা কালেকশনই খুলে দেখাবো। প্রথমে আমরা কালো দেখাবো, কারণ কালো কালার আমাদের কাছে বেশ কয়েকটা ডিজাইন চলে আসছে।
কালোর মধ্যে বেশ কয়েকটা হ্যাঁ ডিজাইন আছে, এবং কালো তো সবার পছন্দের একটা কালেকশন বললেই চলে। এই যে দেখেন, খুবই সুন্দর ডিজাইন আমরা এখানে দেখতে পাচ্ছি, এবং কালোর মধ্যে কিন্তু সুতার যে কাজ করা, এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি আলাদা আলাদা ডিজাইন আছে। এখানে মোট তিনটা কালো কালারের ডিজাইন আপনারা পেয়ে যাবেন। যেহেতু কালো অনেক বেশি চলে এবং এটা একদমই কিসকিসে কালো। ভিডিওতে হয়তো অনেক সময় লাইট দেখা যায়, লাইটিংয়ের কারণেও কিন্তু অনেক সময় কালার অন্যরকম আসে। আপনারা যেটা পছন্দ করবেন স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে পাঠিয়ে দিবেন। ঠিক আছে, খুবই সুন্দর।
কালোর এই ডিজাইনটা দেখেন, পাড়ের ডিজাইনটা আলাদা। হ্যাঁ, আরও আছে দুইটা।
আচ্ছা, দ্রুত যোগাযোগ করবেন যেই নেবেন। আমি ভিডিও শেষে শপের অ্যাড্রেস দিয়ে দিব। এগুলো কিন্তু মূলত ব্যবসায়ীদের জন্য একদম ফিক্সড প্রাইস দেওয়া হলো একশো টাকা পার গজ।
জি, পাইকারি, একদম পাইকারি।
যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন।
এগুলো প্রত্যেকটা থানে প্রায় আপনি ষাট গজ করে আছে, ঠিক আছে?
কালারগুলো দেখেন আছে,
তো যারা নেবেন বিশ গজ পনেরো গজ করে কাটে নিতে পারবেন, এতে কোনো সমস্যা নাই।
নিতে পারবেন, এবং সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে কিন্তু আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে। যেটা ইচ্ছা আপনারা এখান থেকে নিতে পারেন, অর্ডার করতে পারেন, যা দেখছেন সেটাই পাবেন খুবই কম দামে, একশো টাকা গজ সেটাই নিতে পারেন।
মাত্র একশো টাকা গজ, জামা গাউন যা ইচ্ছা সেটাই করতে পারবেন ইনশাআল্লাহ।
এখানে আরও ডিজাইন আছে, আরও কালার আছে। আমরা কালো আগে শেষ করে দিচ্ছি, তারপরে বাকি ডিজাইনগুলো আপনাদেরকে দেখাই দিব ইনশাল্লাহ।
দেখাই দেবো
দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন, যেটা দেখছেন আপনারা কম দামের মধ্যে একদম সেরা মানের একটা কালেকশন, মাত্র একশো।
মাত্র একশো টাকা গজে পেয়ে যাবেন।
দেখেন কালো, এটাও কিন্তু অনেক সুন্দর এই ডিজাইনটাও। যারা নেবেন হ্যাঁ যোগাযোগ করবেন, এবং যারা ব্যবসায়ীরা আছেন, যারা বেশি নিতে চান তারাও যোগাযোগ করতে পারেন ভাইদের সাথে।
তো যার যে ডিজাইনটা লাগবে যা শুধু স্ক্রিনশট দেন আর পাঠাই দেন।
অনেক সুন্দর একটা কালেকশন। এই যে এটা থাকছে গোল্ডেন কালারের মধ্যে, এটাও কিন্তু কালেকশনটা কিন্তু খুবই ইউনিক এবং খুবই সুন্দর। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ কিন্তু সারা বাংলাদেশেই একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
ফুল তিন হাত বহর, ঠিক আছে? এই যে ডিজাইনগুলো এভাবে দেখে স্ক্রিনশট দেবেন।
অনেক সুন্দর। এই যে সাদা কালার, এটারই সাদা কালার, তো যারা এই সাদা কালারটা নেবেন, দেখেন সাদা কালারটাও কিন্তু খুবই সুন্দর। এখানে যেগুলো দেখছেন একশো টাকা দাম হিসাবে সবগুলো কাপড়ই কিন্তু অনেক সুন্দর হবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কালারগুলো দেখেন এত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। মাত্র একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। যেটা দেখছেন ইনশাল্লাহ সেটা পেয়ে যাবেন কম দামে সেরা মানের কালেকশন। এই যে দেখেন গোল্ডেন কালার একটা আছে, অনেক সুন্দর একটা কালার, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। যা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন কম দামে সেরা মানের একটা কালেকশন, মাত্র একশো টাকা পার গজ,
মাত্র একশো টাকা গজ। গাউন, লেহেঙ্গা, শাড়ি, যার যেটা ইচ্ছা, ঠিক আছে, সেটাই করতে পারবেন।
সবই করতে পারবেন। অনলি একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
Last collection.
Last collection, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। আমি ভাইয়ার শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু নিয়ে যেতে পারেন। এই সবগুলো থাকলো মাত্র একশো টাকা পার গজ। স্বার্থ ছোয়া থেকে, এটা হচ্ছে স্বার্থ ছোয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।